সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পালানোর তথ্য পেলে আটক করা হতো বললেন বিজিবি মহাপরিচালক। অর্থ পাচারকারীরা বিদেশে বসে মামলা চালানোর সুযোগ যেন না পায় বললেন বিএবি সভাপতি। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার গ্রেপ্তার। এবং সর্বশেষ জানাবো, হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য মাসুদা সিদ্দিক ২ দিনের রিমান্ডে। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর পালানোর তথ্য পেলে আটক করা হতো বললেন বিজিবি মহাপরিচালক। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কোন জায়গা দিয়ে ভারতে গেলেন সেই তথ্য পেলে অবশ্যই তাকে আটক করতেন বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। তিনি আরও বলেন, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ দুর্নীতিপরায়ণরা যাতে সীমান্ত পাড়ি দিতে না পারেন সে ব্যাপারে বিজিবির সব বিইউপিতে নামের তালিকা দেওয়া আছে। বিজিবি মহাপরিচালক বলেন, ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে ফেরত আনা যাবে, তাকে অবশ্যই বিচারের আওতায় আনা জরুরি বলে তিনি মনে করেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ভারতে ঘুরে বেড়াতে দেখা গেছে বলে একটি টেলিভিশনের সংবাদ প্রচারিত হয়েছে। তিনি কিভাবে কোন সীমান্ত দিয়ে গেলেন এমন প্রশ্নের জবাবে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী এসব কথা বলেন। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীতে বিজিবির সদর দপ্তরের সম্মেলন কক্ষে এ সংবাদ সম্মেলন হয়। অর্থ পাচারকারীরা বিদেশে বসে মামলা চালানোর সুযোগ যেন না পায় বললেন বিএবি সভাপতি। ব্যাংক থেকে যারা টাকা নিয়ে পালিয়ে গেছে তারা বিদেশে বসে মামলা চালানোর সুযোগ যেন না পায়, এ সুযোগ তাদের দেওয়া উচিত হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের সভাপতি আব্দুল হাই সরকার। তিনি বলেন, অনেকেই ৫,০০০ থেকে ১০,০০০ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছেন। পলাতকদের কোনো অধিকার নেই কোর্টে তাদের প্রতিনিধি পাঠানোর। এটা করতে হলে তাদের দেশে এসে করতে হবে। বৃহস্পতিবার ৩রা অক্টোবর দুপুরে সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে ব্যাংক মালিকদের পক্ষ থেকে এমন প্রস্তাব দেওয়া হয়েছে। সাক্ষাৎ শেষে আব্দুল হাই সরকার সাংবাদিকদের বলেন, বর্তমানে আমাদের যে অন্তর্বর্তী সরকার রয়েছে তারা কাজ করছে। বর্তমান অর্থ উপদেষ্টা যখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন তখন আমি ঢাকা ব্যাংকের চেয়ারম্যান ছিলাম। ওনার সময় তো ব্যাংকগুলো কত সুন্দর চলছে, স্মুথ ছিল। যখন থেকে সরকারের পক্ষ থেকে নানা ধরনের অন্যায় আদেশ করা হতো সেগুলো মানতে গিয়েই তো ব্যাংকগুলো সমস্যায় পড়ে গেছে। শেষ মুহূর্তে এসে এ অবস্থায় দাঁড়িয়েছে এখন। আশা করি বর্তমান সরকারের নেতৃত্বে এ অবস্থান থেকে ঘুরে দাঁড়াতে পারব। তিনি বলেন, যখন একটি ব্যাংক সমস্যায় পড়ে যায় তখন ডিপোজিটরা সেই ব্যাংকে টাকা রাখতে চায় না। তারা মনে করে এই ব্যাংকে টাকা রাখলে নষ্ট হবে। এই যে মানুষের বিশ্বাস, এটাকে গ্রো করতে সময় লাগবে। বর্তমান সরকার যেভাবে আমাদের সাপোর্ট দিচ্ছে এবং সুন্দর পলিসি দিচ্ছে, তাতে আমরা দ্রুত এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারব।
সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার গ্রেপ্তার। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশের একটি দল। রাজধানীর ভাটারা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার ৩ অক্টোবর ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক সাবেক এ খাদ্যমন্ত্রীকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, তার নামে একাধিক মামলা আছে, তবে ঠিক কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে তা জানা যায়নি। সাধন চন্দ্র মজুমদার নওগাঁ ১ নিয়ামতপুর পোরশা সাপাহার আসনের সংসদ সদস্য ছিলেন। ২০০৮, ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালে সংসদ সদস্য হন তিনি। তিনি আওয়ামী লীগ সরকারের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। গত ৫ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর থেকে দলটির অনেক নেতা গ্রেপ্তার হয়েছেন। হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য মাসুদা সিদ্দিক ২ দিনের রিমান্ডে। সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য মাসুদা সিদ্দিকের দুদিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট আরিফুর রহমান আজ বৃহস্পতিবার এই আদেশ দেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে গুলি চালিয়ে এক ব্যক্তিকে হত্যার অভিযোগে গতকাল রাতে রাজধানীর খিলক্ষেত থেকে মাসুদা সিদ্দিককে গ্রেপ্তার করে পুলিশ। আজ বৃহস্পতিবার বিকেলে তাকে আদালতে হাজির করে ১০ দিন রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা বাড্ডা থানার উপপরিদর্শক নাজমুল হুদা। এ সময় আসামি পক্ষ থেকে রিমান্ড আবেদন নাকচ করে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে আদালত মাসুদা সিদ্দিকের দুদিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলার কাগজপত্রের তথ্য অনুযায়ী, গত ৫ আগস্ট রাজধানীর বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে সিরাজুল ব্যাপারী নামের এক যুবককে হত্যার অভিযোগে সংশ্লিষ্ট থানায় শেখ হাসিনা সহ ১১৪ জনের বিরুদ্ধে গত ১ সেপ্টেম্বর মামলা হয়। অভিযোগে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে অংশ নিয়েছিলেন সিরাজুল ব্যাপারী। সেদিন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্র জনতার মিছিলে গুলি চালান স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ সহ অন্য নেতাকর্মীরা। এতে গুলিবিদ্ধ হন সিরাজুল। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বাড্ডা থানা পুলিশ আদালতকে জানিয়েছে, মাসুদা সিদ্দিকের বিরুদ্ধে রাজধানীর উত্তরা পূর্ব থানায় আরও একটি হত্যা মামলা রয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে হত্যার অভিযোগে এই মামলা হয়।